রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ, হাওড়া শ্রী শ্রী দুর্গা পূজা সময় নির্ঘণ্ট। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বঙ্গাব্দ চোদ্দোশো বত্রিশ, খ্রিস্টাব্দ দু হাজার পঁচিশ, পঞ্চমী দশই আশ্বিন, সাতাশে সেপ্টেম্বর শনিবার, শ্রী শ্রী দেবীর বোধন সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। ষষ্ঠী এগারোই আশ্বিন, আঠাশে সেপ্টেম্বর রবিবার, শ্রী শ্রী দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ প্রাতঃ ছটায়। শ্রী শ্রী দেবীর আমন্ত্রণ ও অধিবাস সন্ধ্যা ছটা তিরিশ মিনিট। সপ্তমী বারোই আশ্বিন, উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, শ্রী শ্রী দেবীর মহাসপ্তমী বিহিত পূজারম্ভ, নবপত্রিকা স্নান, মহাস্নান প্রাতঃ পাঁচটা চল্লিশ মিনিট। মহা অষ্টমী তেরোই আশ্বিন, তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, শ্রী শ্রী দেবীর মহা অষ্টমী বিহিত পূজারম্ভ, মহাস্নান প্রাতঃ পাঁচটা চল্লিশ মিনিট। কুমারী পূজা পূর্বাহ্ন নটা ঘটিকায়। সন্ধি পূজা সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট হইতে ছটা একত্রিশ মিনিট। মহানবমী চোদ্দোই আশ্বিন, পয়লা অক্টোবর বুধবার, শ্রী শ্রী দেবীর মহানবমী বিহিত পূজারম্ভ, মহাস্নান প্রাতঃ পাঁচটা চল্লিশ মিনিট। হোম বেলা এগারোটা সাতাশ মিনিট হইতে বারোটা ছাপ্পান্ন মিনিট। বিজয়া দশমী পনেরোই আশ্বিন, দোসরা অক্টোবর বৃহস্পতিবার, শ্রী শ্রী দেবীর দশমী বিহিত পূজারম্ভ পূর্বাহ্ন ছটা তিরিশ মিনিট। দর্পণ বিসর্জন পূর্বাহ্ন আটটা পঁচিশ মিনিটের মধ্যে। প্রতিমা নিরঞ্জন ও শান্তির জল প্রদান শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যারতির পর। প্রসাদ বিতরণ মধ্যাহ্ন বারোটা ঘটিকায় মা সারদা সদাব্রত ভবন। পুষ্পাঞ্জলি প্রত্যহ শ্রী শ্রী দেবীর মধ্যাহ্ন ভোগারতির পর বারোটা তিরিশ মিনিট হইতে একটা। উনত্রিশ ও তিরিশ সেপ্টেম্বর এবং পয়লা অক্টোবর অঞ্জলির জন্য পুষ্প বিল্বপত্রাদি সঙ্গে আনা বাঞ্ছনীয়। শ্রী শ্রী দেবীর সন্ধ্যারতি শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যারতির পর উনত্রিশে সেপ্টেম্বর ও পয়লা অক্টোবর সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিট ও তিরিশ সেপ্টেম্বর সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিট।